গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো কালকে ছিল মহালয়া, তো আজকে মহালয়ার ব্লগটা লাইভ হবে এক্ষুনি। আর আজকে নবরাত্রি স্টার্ট, আর আজকে আমার ছুটি আছে, তো সারাদিন দেখা যাক কি করা যায়।
এটা খুবই সুন্দরই লাগছে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কালকের ওয়ালপেপারটা যেটা লাগাচ্ছিল সেটা আজকে ইনস্টল হয়ে গেছে। পুরো বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা আমাদের দারুণ সুন্দর দেখতে লাগছিল বলে আমরা এটা চয়েস করেছিলাম। এখন লাগানোর পরে আরও বেশি সুন্দর দেখতে লাগছে।
এখন আমরা দেখছি আমাদের ব্লগ টিভিতে। এখানে দেবদীপ অফিস করছে আর আমি করব এবার রান্না। আজকে আমার ছুটি আছে তাই জন্য রান্না করব। আজকে রান্নায় সিম্পল খাবার, মাছের ঝোল, ফুলকপি গাজর আলু দিয়ে, আর শাক ভাজা, চাটনি তো থাকেই। তো খাবার খেয়ে বেরিয়ে যাব, আজকে অনেক কাজ আছে।
প্রীতি এখন রান্না করছে। প্রীতি, ব্রেকফাস্টে কি খাবো? খিদে পাচ্ছে।
আজকে ব্রেকফাস্ট নেই, আজকে লাঞ্চ ডাইরেক্ট। আজকে তো বেরোবে নাকি লাঞ্চটা করে, তাই জন্য তাড়াতাড়ি করে লাঞ্চ চাপিয়ে দিয়েছি।
তো আজকে আমরা লাঞ্চ করব ডাইরেক্ট, ব্রেকফাস্ট আমরা আজকে স্কিপ করলাম। এখন প্রীতির রান্না হচ্ছে, প্রীতি এখন মাছ ভাজছে। সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি প্রীতিকে নিয়ে স্যালনে। আমাদের কাছে আমাদের এখন ল্যাপটপ আছে।
প্রীতিকে নিয়ে না তুমিও যাচ্ছ, প্রীতির নাম দিয়ে
এখন পুজো চলে এসেছে, তার জন্য একটু ধোয়া মাজা করে আসতে হবে আমাদের ফেসগুলোকে আর বডিগুলোকে।
ল্যাপটপ নিয়েই যাচ্ছি, কেন অফিসের তো অন কল থাকি কিছু না কিছু।
এখন প্রীতির চুলের স্ট্রেটনিং চলছে। সেই তিন চার ঘন্টা ধরে এসে সেলুনের মধ্যে বসে আছি। আমার এক ঘুম হয়ে গেল সেলুনে বসে, বাট প্রীতির এখনো কাজ শেষ হলো না। প্রীতি, কেমন লাগছে? এতক্ষণ ওয়েট করে ভালো লাগছে? এখন প্রীতির চুলের এতই রিপেয়ারের কাজ চলছে যে চারজন মিলে প্রীতির চুলের কাজ করছে। মাঝখান থেকে এখন ধোঁয়া বেরোচ্ছে চুল থেকে প্রীতির। মাথাটা আসলে প্রীতির গরম অলওয়েজ, তার জন্য। বরফ দেবে প্রীতি?
এখন আমার হয়েই গেছে, তো এবার চলে যাব। তো আজকে যে ওখানে অনুষ্ঠান আছে, তো দেখব কি হবে। এসে দেখলাম স্টার্ট হয়ে গেছে, তো আমরাও দাঁড়িয়ে পড়েছি। হাতিটা নকল হাতি না অরিজিনাল হাতি, আমরা তো ভেবেছিলাম প্রথমে অরিজিনাল। এটা কেরালার ফেমাস ডান্স, কথাকলি ডান্স। তার সাথে সবাই ডান্সে কোমর দোলাচ্ছে। খুবই সুন্দর অনুষ্ঠানটা করেছে এরা, ভালো করে অর্গানাইজ করেছে। এই সেই হাতিটা যেটার কথা বললাম, দেখে তো পুরো অরিজিনাল লাগছে।
তো আজকের ভিডিওটা এই অবধি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে।